তিনি সবকিছুর পরিমাণ নির্ধারণ করে দিয়েছেন অতঃপর তিনি সবাইকে তাদের পথ বাতলে দিয়েছেন তিনি ভূচরের জন্যে ত্রিনাদি বের করে এনেছেন অতঃপর তিনি তাকে এক সময় খড়কুটায় পরিণত করেছেন আমি যে ওহি পাঠাবো তা আমি তোমাকে পড়িয়ে অন্তরে গেঁথে দেব অতপর তুমি আর তা ভুলবে না অবশ্য আল্লাহ তালা যদি চান তা ভিন্ন কথা তিনি প্রকাশ্য বিষয়ে জানেন জানেন গোপন বিষয়ক আমি তোমার জন্য সহজ পদ্ধতিগুলোর সুযোগ করে দেব কাজেই তুমি তাদের আল্লাহ তালার কথা স্মরণ করাতে থাকো যদি স্মরণ করানো তাদের জন্য উপকারী হয় যে ব্যক্তি আল্লাহ তালাকে ভয় করবে সে অবশ্যই এর থেকে উপদেশ গ্রহণ করবে আর যে পাপি ব্যক্তি সেটা এড়িয়ে যাবে আল্লা দিয়া অল্প বড় অচিদে সে বিশালকায় আগুনে গিয়ে পড়বে তোমালয়ামু তোফিয়া অলায়াহিয়া সেখানে সে মুড়বে না আবার সে বাঁচবেও না অদ্যাফ লাহে আম তাজাক্কা যে ব্যক্তি হিদায়তের আলোকে নিজের জীবন পরিশুদ্ধ করে নিয়েছে সে অবশ্যই সফল কাম হয়েছে সে নিজের মালিকের নাম স্মরণ করলো অতপর নামাজ আদায় করলো তোমরা তো হামেশাই দুনিয়ার জীবনকে আখেরাতের উপর প্রাধান্য দিয়ে এসেছো অথচ আখেরাতের জীবনই হচ্ছে স্থায়ী ও উৎকৃষ্ট নিশ্চয়ই এসব কথা আগের নবীদের কেতাব সমূহে মজুদ রয়েছে উল্লেখ আছে তা ইব্রাহিম এবং মুসা কেতাব সমূহেও